আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে, অফারের ভিডিও, অফার অফার অফার, ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেস কিন্তু ধামাকা অফার পেয়ে যাবেন, মার্কেট থেকে অর্ধেক দামে বলা যায় প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ। কাপড় বিডিতে ধামাকা অফার চলতেছে, মিস করবেন না। সবাই শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। পসিবল যারা কাছাকাছি আছেন শোরুমে চলে আসবেন। চলেন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। মার্কেট থেকে 500-1000 কমে পাবেন এই ড্রেসগুলো। বর্তমানে ঈদ বাজারে মার্কেটে যা প্রাইস আছে তার থেকে 500-1000 কমে পাবেন প্রত্যেকটা ড্রেস। এটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেস নিয়ে চলে আসছি। এত সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, অল ওভার জামায় নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। এত সুন্দর করে সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। দামানটা দেখেন জরি সুতার কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স এমব্রয়ডারি করা। নিচের পোর্শনে খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, সফট সিল্কের মধ্যে হবে। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে হেভি কাজ করা আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট সিল্কি শ্যান্টেনের মধ্যে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর ওড়নাটা হচ্ছে এই যে প্যানেলের যে কালারটা আছে এটার সাথে ম্যাচ করে চমৎকার একটা সি গ্রিন কালার ওড়না পাচ্ছেন। এগুলা 1900-2200 টাকা, বর্তমানে 1900 টাকা প্লাস সেল করে ঈদ বাজারে। আমরা দিব 1590, অফার প্রাইসে দিয়ে দিব 1590 টাকা। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ড্রেস, হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার। এগুলো আমাদের লসের দামে দিচ্ছি কাপড় বিডি থেকে আপনাদেরকে ঈদ অফার, ঈদ অফারে দিচ্ছি প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরেকটা এত সুন্দর একটা ড্রেস, আনারকলি ডিজাইন। দেখেন টপ টু বটম কি পরিমাণ সুন্দর কাজ করা আছে, ফুললি ফুল জামাতে, নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা আছে। ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে, স্লিভসের প্যানেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু পাচ্ছেন ফ্রি সাইজ, 55 প্লাস বডির কাপড় থাকবে, লং থাকবে 45। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। কি সুন্দর ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, সেম ফেব্রিক্সে পাচ্ছেন। প্রাইস এগুলা কিন্তু আপনার 2000-2200 বর্তমানে ঈদ বাজারে সেল করে, 1590 টাকা অফার প্রাইস। কাপড় বিডি থেকে পাচ্ছেন অফারে মাত্র 1590। এটা দেখেন আরেকটা সুন্দর ড্রেস দেখেন, এত সুন্দর একটা কালার কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন কি পরিমাণ কাজ করা আছে ফুললি ফুল জামাতে ভিউয়ার্স, এত সুন্দর কাজ করা, এত সুন্দর একটা কালার মেরুনিশ ড্রাগনের মধ্যে আছে, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। কি সব ড্রেস কি দামে পাচ্ছেন দেখেন, টপ টু বটম কি পরিমাণ কাজ করা আছে, স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেসে ধামাকা অফার থাকছে, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পারলে সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করবেন, একটা না পেলে একটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, দুই পাশে সিকোয়েন্সের এমব্রয়ডারি করা লেস করা আছে। 1590, 2200-2300 ড্রেস পাচ্ছেন মাত্র 1590 টাকা দিয়ে। এবার এটা দেখাই অরেঞ্জেস টেরাকোটা কালার, দেখেন কি সুন্দর একটা ড্রেস, এটা কিন্তু মানে একদমই আনকমন কালার ভিউয়ার্স। দেখেন এত সুন্দর কালেকশন, ফুললি ফুল কাজ করা আছে, দেখেন জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং। এটা হচ্ছে আপনার ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করেছে। প্রাইস দিয়ে দিব অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি মাত্র 1590 টাকা। এবার এই হোয়াইট কালার ড্রেসে দেখেন তো ভাই, হোয়াইট কালার একটা ড্রেস দেখাই, মাত্র 1590 অফার দামে পাবেন। এটা দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল হোয়াইটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, স্নিগ্ধ কালার, একেবারে একদম নিখুঁত ফিনিশিং এ এমব্রয়ডারিগুলো করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে মাঝখানে ছোট ছোট করে কাজগুলো করা, নেকে প্যানেল করা আছে, স্লিভসে জাস্ট সিম্পলি একটা কাজ হবে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, 55+ বডির কাপড়, লং থাকবে 45। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, একদমই ম্যাচিং কন্ট্রাস্ট ওড়না পাচ্ছেন, এত সুন্দর দেখেন। এই যে প্যানেলের সাথে ম্যাচ করে সুন্দর ওড়না, যেটার সাথে ম্যাচ করে চমৎকার অ্যাশ কালার ওড়নাটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। কাঁথা স্টিচে ওড়নাটা করা আছে। প্রাইস 1590 টাকা দিয়ে দিব, 1950 টাকার ড্রেস 1590। আরও ড্রেস দেখাবো, এবার একটু এটা দেখাই। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, এগুলা স্টক লিমিটেড, প্রায় 1-200 পিস আছে, যারা নেবেন নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস, এই দেখেন ব্ল্যাকের মধ্যে আছে, বিপুল ক্যাটালগের ড্রেস, ব্ল্যাক কালার, ওয়াও। দেখেন টপ টু বটম এত সুন্দর নিখুঁত ফিনিশিং কাজগুলো করা আছে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, নেকের জাস্ট একটা মাল্টি কালার প্যানেল করা আছে এবং লোয়ার পোর্শনে সেম প্যানেলটা করা আছে, কাটওয়ার্ক করা আছে, স্লিভসে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ভিডিও শেয়ার হবে ইনশাল্লাহ, সর্বোচ্চ শেয়ার হবে, সর্বোচ্চ অফার হবে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি স্যান্টন। এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওড়নাটা দেখেন মাল্টি কালার সুতার কাজ করা আছে, একদম সফট একটা হোয়াইট গোল্ডের মধ্যে আছে। 1590, 2250 ড্রেস 1590 টাকা। প্রত্যেকটা ড্রেস মার্কেট থেকে 500-1000 কম পাচ্ছেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর আরেকটা কালার, ওটারই কালার কফি কালারটা আছে, দেখেন কি সুন্দর। এগুলা ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক অনেক বেশি সুন্দর হবে। ড্রেসগুলো নিয়ে নেবেন, মিস করবেন না। অফারগুলো মিস করলে অনেক কিছু মিস হয়ে যাবে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, কি সুন্দর ওড়না দেখেন, অল ওভার ওড়নায় কাজ করা আছে, দেখেন কি সুন্দর করে মাল্টি কালার সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 1590 টাকা। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এত সুন্দর কালার এটা দেখেন, প্রাইস মাত্র 1590 টাকা ভিউয়ার্স। এটা দেখেন কি সুন্দর, অনেক সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালেকশন, মাত্র অফার দামে পাচ্ছেন 1590 টাকা দিয়ে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব 1590 টাকা অনলি, অফার প্রাইস 1590 টাকা, মিস করা যাবে না। এবার আরো সুন্দর একটা ড্রেস দেখাই, দুইটা কালার আছে অ্যাভেলেবেল। আমরা প্রথমেই এটা দেখাবো, সি গ্রিনটা দেখাবো, অফারে দিব অফার। এটা দেখেন কি সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর করে কাজ করা আছে এখানে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, এগুলো আড়ি সুতার কাজ করা আছে, ফুললি ফুল গোল্ডেন কালার কাজ করা আছে। এটা খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম দেখেন, দামানটা দেখেন ফুল, খুব সুন্দর একটা ড্রেস। বাকি পার্ট দেখাই দিব, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে স্লিভসে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র 1590 টাকা, অনলি 1590। এবার দেখাবো এটা, মেরুন কালারটা দেখাই দিব, একদম ইতিহাসের সেরা অফার চলছে কাপড় বিডিতে। এটা দেখেন জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, অনেক বেশি এক্সক্লুসিভ। প্রাইস মাত্র 1590 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সফট সিল্কের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস 1590 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।